হজরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জান্নাতের মধ্যে অবতরণ করছেন, করার পরে শুধুমাত্র দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের মধ্যে একমাত্র আদম আলাইহিস সালাম, দ্বিতীয় কোনো মানুষ নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম একলা হওয়ার কারণে তার সঙ্গী হিসাবে হযরত হাওয়া আলাইহিস সালাম রে পয়দা করছেন। হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিছলির থেকে ফাওর একটা হাড্ডির থেকে পয়দা করছেন। তখন হযরত আদম আলাইহিস সালাম ঘুমের মধ্যে আসলা, হঠাৎ তান ঘুম ছাড়িল, ফজা গইলা, ফজা গইয়া দেখলা তান পাশে একটা বেটি মানুষ। দেখিয়া তাইন অবাক হইছেন না। আল্লাহ রব্বুল আলামিনের মনসা হইল গিয়া এই আদম আর হাওয়ার দ্বারা জোড়া লাগানি, যার কারণে আদম আলাইহিস সালাম ফজা হওয়ার পরে দেখছেন তার সাইডে একটা বেটি মানুষ বুয়াত। দেখার পরে তাইন তান দিল দে তবিয়তরে এই বেটি মানুষের দিকে মাইল পাইছেন। ফাইয়া লগে লগে তার আল্লাহর হুকমে তার মধ্যে একটা সম্পর্ক হইল।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسل بالحق بشيرا ونذيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال تعالى في موضع آخر: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: جاء إعرابي إلى رسول الله صلى الله عليه وسلم قال: أي الصدقة أعظم أجرا؟ قال رسول الله صلى الله عليه وسلم: أن تصدق وأنت صحيح وشحيح وتخشى الفقر وتأمل الغنى. فقال رسول الله صلى الله عليه وسلم: حتى إذا بلغت الحلقوم وقلت لفلان كذا لفلان كذا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. عن أبي مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الرجل نفقة على أهله وهو يحتسبها كانت له صدقة. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الرحم شجنة من الرحمن، فمن وصلك وصلته ومن قطعك قطعته.
صدق الله العظيم.
উপস্থিত সম্মানিত সভাপতি মহোদয় এবং অত্র এলাকার মুরব্বিয়াইনে কেরাম এবং সহপাঠী সমবয়স্ক হামনিশিন ভাইয়েরা, আজকে আপনাদের এই মসজিদের মধ্যে বাৎসরিক ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের মধ্যে আমারে ওয়াজের লাগি দাওয়াত করা হয়েছে। মাদ্রাসার কাম কাজ থাকার কারণে দিনও উপস্থিত হইতে পারছি না। আমি কইছি রাত্রে আইমু, লেট হইব, তারাও আমার কইছেন আচ্ছা সবর লাস্টে আইবা। এখন আইতে আইতে প্রায় 9:30 বাজি গেছে, 10টা পর্যন্ত ইনশাল্লাহ আলোচনা হইব, আর এরপরে আমরা এই মজলিসের সমাপ্তি করিলাম ইনশাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, আপনারা সামনে আজকে আলোচনা করবার লাগে আমি একটা মৌজু নির্দিষ্ট করি আইছি, আলোচ্য বিষয়টারে আমি নির্দিষ্ট করি আইছি। আলোচ্য বিষয় হইল আমার পাড়া প্রতিবেশীর লগে আমরা ব্যবহার কীরকম হইত। আমি যতজন ওয়াইজর এই মাহফিল ওয়াজ শুনছি, অবশ্য খেউরের এই মৌজুত মাতা শুনছি না, যার কারণে আপনারার লাগি আর মাইকর আওয়াজ যতক্ষণ পৌঁছে সবর লাগি এই মৌজুটা আজকু নয়া, যার কারণে সবর কাছে অনুরোধ, মনোযোগ দিয়া আমলের নিয়তে ফায়দার নিয়তে আলোচনা শুনবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, আমি একটা আয়াত করিমারে তিলাওয়াত করছি যে একটা হইল ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ইলা আখিরিল আয়া। এগু খুতবায়ে নিকার মধ্যে পড়া সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময় আমল আসলো এই আয়াতের খুতবায়ে নিকার মধ্যে পড়িতা। এর কারণ হইল গিয়া এই আয়াত যে একটা আছে, একটার ব্যাখ্যা আর তফসির শুনলে আপনারা এত মজা লাগবো আর এত ভরপুর হিসাবে আয়াতটারে পাইবা যে জানার জিনিস অনেক, আমলের জিনিস অনেক এই আয়াতের ব্যাখ্যার মধ্যে। আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনে তামাম মানব জাতির কিতা হইছেন ওখান ধ্যান দেখা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও মানব জাতি হল, আল্লাহ রাব্বুল আলামিনের সম্বোধন করতে কোনো মানুষের খাস করছেন না, মুসলমানরে খাস করছেন না, হিন্দুরে আলাদা করছেন না, শিখ ধর্মর মানুষরে কইছেন না, খ্রিস্টান ধর্মর মানুষরে কইছেন না। আল্লাহ রাব্বুল আলামিনের সব মানুষরে মিলাইয়া এলান করছেন, ডাক দিছেন, কইছেন ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তুমি তাইন তোমাতান পরওয়ারদিগার ডরো।
আল্লাহ রব্বুল আলামিনের 99টা সিফাতি নাম আছে। এই সিফাতি নাম থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন এখানে ইনু রব্বাকুম রে রব্বুন শব্দরে ইস্তেমাল করলা, ব্যবহার করলা। এই শব্দর মানার মধ্যে যতটুকু জামিয়ত আছে, এই শব্দটা যতটুকু মানার মধ্যে পরিপূর্ণভাবে সৃষ্টি হয়, পরিপূর্ণভাবে পাওয়া যায়। এর লাগি আল্লাহ রব্বুল আলামিন কইতরা ইত্তাকু রাব্বাকুম। রব্বুন শব্দের অর্থ হইল যে মানুষে তোমারে পরওয়ারিশ করছে, যে তোমারে পয়দা করছে, যে তোমার আতরে সৃষ্টি করছে, যে তোমারে সুন্দরভাবে সুস্থভাবে বালা বালা মাতিবার লাগে জিব্বা দান করছে, যে তোমারে দিনের মজলিসের মধ্যে বইয়া আলোচনা শোনার লাগে খান দান করছে, যে জিনিস তোমারে ওলাখান দুইটা চক্ষু দিছে যে একটা দ্বারা তুমি দেখতে পাও, এর নাম হইল গিয়া রব। এর লাগে আল্লাহ রব্বুল আলামিন কইতরা ইত্তাকু রাব্বাকুম, তুমি তাই তোমাতান রবরে ডরো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আগে কইতরা
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন একটা উদাহরণ পেশ করতরা, কইতরা ও মানুষ সকল, তুমি তেন তোমাতান রবরে ডরাও। কিতার লাগি ডরাইতাম? আল্লাহ কইতরা আমি তোমাতান যে সময় পয়দা করছি তোমাতান সবরে একটা নুতফাত থেকে পয়দা করছি।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা।
ওয়াহিদা শব্দের অর্থ হইল এক, তোমাতান এক জিনিস থেকে আমি পয়দা করছি। এই আয়াতে করিমার তাফসীর দেখলে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালামরে যখন আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জান্নাতের মধ্যে অবতরণ করছেন, করার পরে শুধুমাত্র দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের মধ্যে একমাত্র আদম আলাইহিস সালাম, দ্বিতীয় কোনো মানুষ নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম একলা হওয়ার কারণে তার সঙ্গী হিসাবে হযরত হাওয়া আলাইহিস সালামরে পয়দা করছেন। হাওয়া আলাইহিস সালামরে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিছলির থেকে ফাওর একটা হাড্ডির থেকে পয়দা করছেন। তখন হযরত আদম আলাইহিস সালাম ঘুমের মধ্যে আসলা, হঠাৎ তান ঘুম ছাড়িল, ফজা গইলা, ফজা গইয়া দেখলা তান পাশে একটা বেটি মানুষ। দেখিয়া তাইন অবাক হইছেন না। আল্লাহ রব্বুল আলামিনের মনসা হইল গিয়া এই আদম আর হাওয়ার দ্বারা জোড়া লাগানি, যার কারণে আদম আলাইহিস সালাম ফজা হওয়ার পরে দেখছেন তার সাইডে একটা বেটি মানুষ বুয়াত। দেখার পরে তাইন তান দিল দে তবিয়তরে এই বেটি মানুষের দিকে মাইল পাইছেন। পাইয়া লগে লগে তার আল্লাহর হুকমে তার মধ্যে একটা সম্পর্ক হইল। এই সম্পর্ক হওয়ার পরে তার থেকে অনেক আওলাদ তখন জন্ম নিলা। জন্ম নেবার পরে তারারও যে সময় বিবাহ হইল, আরো আওলাদ হল তারার থেকে জন্ম নিলা। এর লাগে আল্লাহ রব্বুল আলামিন ফরমায় খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
লফজে নিসা অইলো গিয়া বেটিন্তর জমা, বহু বচন বুঝাইতে গিয়া নিসাউন শব্দরে ইস্তেমাল করা হয়। রিজালুন ওলা, রাজুলুনর জমা অইলো রিজালুন, বহু বচন বুঝাইতে গিয়া তুমার রিজালুন ব্যবহার করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনর কালামে করিম যেহেতু দুনিয়ার সর্বোপরি, দুনিয়ার মধ্যে যত বালাগত অথবা যত শুদ্ধ কালাম অইতে পারে, সব থাকি শুদ্ধ কালাম আল্লাহ রাব্বুল আলামিনর কালাম। এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, خلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। আগর আয়াতর মধ্যে ফরমাইন,
واتقوا الله الذي تساءلون به والأرحام।
এই টুকরার মৌজু বিলকুল ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, যে সময় তুমার কুনু মানষর লগে লেনদেন থাকে, পাওনি থাকো তুমি কুনু মানষর উপরে, তো সময় গিয়া কও, বলে, "আমার হকটা তুমি দিলাও আল্লাহর ওয়াস্তে", তখন তুমি আল্লাহর দুয়াই দিয়া কও, "আমার হকটা আদায় করো।" আর যে সময় তুমার উপরে কুনু মানষর পাওনি থাকে, তখন তুমি আল্লাহর হক, আল্লাহর ওয়াস্তে ইখান ফাউরিলাও। ও আল্লাহ রব্বুল আলামিনে তুমারে ইয়াদ দিলাইতরা, কইতরা, "ওয়াত্তাকুল্লাহ", ও আল্লাহরে ডরো,
الذي تساءلون به والأرحام।
যে সময় তুমার কুনু মানষর লগে লেনদেন থাকে, তুমি পাওনা তলব করাত যাও, তার গেছ থাকি তুমার হকটা আদায় করাত যাও, তখন তুমি তারে গিয়া যে আল্লাহর ওসিলা কও, ও আল্লাহরে তুমি আইজ ডরাও।
إن الله كان عليكم رقيبا।
যুদিন ডরাও না তুমি, তে আল্লায় কইতরা, তুমি মনে কররায় নি আল্লায় দেখতরা না? দুনিয়ার মধ্যে যত ধরনর দেখার যন্ত্র অকল আছে, দূরবীন অকল আছে, সিসি ক্যামেরার যত জাত আছে, সব থাকি বেহতরিন নিগা অইলো আল্লাহ তাআলার নিগা। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনর পাওয়ার অতটুকু, যুদিন আন্দাইর রাইতর মধ্যে কালা ফাড়র মধ্যে কালা পিঁপড়ায় আটে, এরপরেও আল্লাহ রব্বুল আলামিন দেখতে পাইন এবং আওয়াজ শুনতে পাইন। ও আল্লাহ রব্বুল আলামিন কইতরা,
إن الله كان عليكم رقيبا।
অর্থাৎ আল্লাহ তাআলা বেহতরিন নিগেহবান। আমার ভাই অকল, আমার দোস্ত বুজুর্গ অকল, এইটা অইলো গিয়া আয়াতর তাফসীর। এখন আমার উদ্দেশ্য অইলো ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, অগুর উপরে আলোচনা করা।
واتقوا الله الذي تساءلون به والأرحام।
এই আয়াতে করিমার জমিনর মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে একটা হাদিসরে রেওয়ায়াত করতরা, কইতরা, যেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমার থাকি হিজরত করিয়া মদিনা মুনাওয়ারার মধ্যে গেছইন, যাবার পরে নবীজি তামাম সাহাবারে লইয়া ওলা একটা মজলিস কায়েম করছেন, যেই মজলিসের মধ্যে আব্দুল্লাহ বিন সালাম নামে একজন সাহাবী উপস্থিত আসলা। ও আব্দুল্লাহ বিন সালামের riwayat আমি বর্ণনা করব। عن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس ينام تدخلوا الجنة بسلام।
এটা হইল পুরা হাদিস।
আব্দুল্লাহ বিন সালামে ফরমাইন, যেই সময় আমি ঘর থেকে বারইয়া নবীজির মজলিসের মধ্যে গিয়ে উপস্থিত হইলাম, সর্বপ্রথম নবীজির মুখ থেকে এই কলমাতগুলা বারইতে আমি শুনলাম। আল্লাহর নবী আমরা তামাম রে সম্বোধন করিয়া কইতরা, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, তুমি তেন সালাম রে ফেলাও, দুনিয়ার জমিনের মধ্যে তুমি তেন বেশি বেশি করে সালাম দেও। আমরার এটা গাওয়াইন তোর মাঝে বেশিরভাগ অক্টা চলে, আমরা চাই আমরারে হুরুতায় সালাম দিতা, আমরা বড় মানুষে হুরুতারে সালাম করি না, একটা হাদিসের খিলাফ। আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, একদম শুরু থেকে লইয়া শেষ আলিমানা শেষ পর্যন্ত পড়েছি, কিন্তু কোনোদিন দরসগাত বুয়ার পরে উস্তাদ হলোর আগে আমরা সালাম করতে পারছি না। উস্তাদ হলে যেই সময় দরজা দিয়া হামাইতা, হামাইতে সময় সর্বপ্রথম পইলাও সালাম করতা। আমরা শাহবাদ মাদ্রাসা দারুল উলুমর ফরিদ হুজুরে গেইটর অনেক আগে থাকতে সময় আমরা সালাম করিতা, কোনোদিন আমরা চেষ্টা করিও পুরা ক্লাসে মিলে তান্ডে সালাম আগে করতে পারছি না। যদি এই হদিসের মতলব এই কথা হইতো যেন বড়রে হুরুরে সালাম দিও না, হুরুরে সালাম দিত বড়রে, তাহলে কইছেন আমরা উস্তাদ হলোর আমলটা হদিসের মোতাবিক হইল না নিও না খিলাফ হইল নে, নিশ্চয় মোতাবিক হইল নে। এর লাগে আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, হদিসের পয়লা টুকরা যেহেতু আপনারা শুনিলেইছেন বুঝিলেইছেন, এর লাগে মজলিসের মধ্যে আপনারা ইরাদা করক আইজ থাকি হুরু বড় অন্য কোনো ভেদভাব চাইতাম না, সালাম কর্ম সবে হোক ইনশাআল্লাহ। এই হাদিসের দ্বিতীয় টুকরা হইল গিয়া ওয়া আতইমুত তাআম, অর্থাৎ যদি আপনার মাল সম্পদ থাকে, আপনি যদি ধনবান থাকেন, আপনি যদি সম্পদশালী থাকেন, তাহলে হাদিসের মধ্যে আব্দুল্লাহ বিন সালামর মারফতে নবীজির কওল ইরশাদ, আপনি ওলাখান কোনো ব্যবস্থা করক্কা যে ব্যবস্থা করার কারণে আপনার মাল থেকে গরিব ইয়েতিম মিসকিনে খানা খাইতে পারে, অথবা আপনার বাড়ির মধ্যে ওলাখান কোনো আয়োজন করক্কা যে একটা সপ্তাহ প্রতি হোক অথবা মাসও প্রতি হোক আপনি খানা ফাঁকাইয়া আপনার এলাকার মধ্যে যত গরিব হল আছেন, যত মজদুর মানুষ হল আছেন, যারা এক অক্ত খাইলে দ্বিতীয় অক্তর ব্যবস্থা নাই, তান তানোর বাড়িতে আপনি খানি পৌঁছাইবার ব্যবস্থা করক্কা, অথবা তারারে আপনার বাড়িতে আইবার লাগে দাওয়াত করক্কা, একটা খানির ওয়াক্ত দেক্কা বলে শামর খানি বিকালকর খানি আইয়া খাইলেও। নবীজি ফরমাইতরা ওয়া আতইমুত তাআম, বেশি বেশি করে খানা খিলাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা ওয়াসিলুল আরহাম, পাড়া প্রতিবেশীর লগে ন্যায় ব্যবহার করো। এই ন্যায় ব্যবহারের অনেক আরো কয়েকটা ফজিলতের হাদিস আছে, ইনশাআল্লাহ আগে বয়ান করবো, আগে আর হাদিসটা ফুরাইলাই। ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু ইয়ানাম, বেশি বেশি করে নামাজ রে আদায় করো রাত করে অন্ধকারের মাঝে, ঠান্ডার সময় ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া বেশি বেশি করে আল্লাহর বারগার মধ্যে নওয়াফিল আদায় করো, তাহলে তোমার ফায়দা কিতা হইব? হাদিসের লাস্টে নবীজি ইরশাদ ফরমাইতরা, আমরা লাগি খুশখবরি হিসাবে বাণী ফরমাইতরা কইতরা তাদখুলুল জান্নাতা বিসালাম, যদি তুমি সালাম রে পেহলাও, গরিব রে খানি খাওয়াও, রাত্রে উঠিয়া তুমি যদি নামাজ আদায় করো, তাহলে তুমি অতি আসানির সহিত অতি সোজাসুজি জান্নাত গিয়া দাখিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, এর থেকে সোজা আমলের হাদিস বহুত কম। এর লাগে আপনার কাছে আমার অনুরোধ হইল গিয়া, আপনারা হাত তুলিয়া মজবুত ভাবে বাক্কা ভাবে ইরাদা করক্কা, এই হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুলের যেগুলা বাণী শুনছেন ইনশাআল্লাহ আজকে থেকে আমল করবার চেষ্টা করবা ইনশাআল্লাহ। আমার ভাই হল, আমার দোস্ত বুজুর্গ হল, ওয়াসিলুল আরহামের মধ্যে হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস নকল করিয়ার। হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইবতিদাই ইসলামের মধ্যে নবীজি সব সময় আমরারে কইতা বলে বেশি বেশি করে তুমি তাই আল্লাহর রাস্তার দান করো, আর যদি তোমাদের গোলাম বান্দি হল তাকিয়া থাকো অথবা তোমার কোনো কোনো খামর লাগে কোনো মানুষ লইয়া আনিয়া থাকো, তাহলে একটারে আজাদ করো। হযরত উম্মুল মুমিনিন উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই ফজিলত কল শুনিয়া তান একটা বান্দি আসলো, বান্দিরে আজাদ করলা। করার পরে আল্লাহর রসুলের কাছে গেলা, গিয়া কইলা বলে আমি আমার বান্দিরে আজাদ করে লাইছি। নবীজি শুনিয়া কইলা, ও মাইমুনা, তুমি আজাদ করছো সওয়াব তো পাইবাই, কিন্তু যদি তুমি এটারে আজাদ না করিয়া তোমার আত্মীয় স্বজনের খেউরে দিলাইতাই, যার জরুরত আছে তোমার আত্মীয় থেকে পাড়া প্রতিবেশীর থেকে যার জরুরত আছে তারে দিলাইতাই, তাহলে তুমি সদকা করার একটা সওয়াব পাইলাই নে, লগে তুমি এই তোমার প্রতিবেশীর সাহায্য করার আরেকটা সওয়াব পাইলাই নে। হাদিসের মধ্যে আয়, আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকাতুন ওয়া হিয়া আলা যির রিহমি থিনতান সাদাকাতুন ওয়াসিলা। যদি মাইমুনায় এই বান্দিটারে আজাদ না করিয়া তার প্রতিবেশী খেউরর জরুরত যার আছে তার কাছে দিলাইতা, তাহলে নবীজির হাদিস মোতাবেক মাইমুনার দুইটা সওয়াব হইল নে, একটা হইল নে সদকা করার, দ্বিতীয়টা হইল নে প্রতিবেশীর লগে ন্যায় ব্যবহার করার, অর্থাৎ সিলা রহমি করার।
আমার ভাই অকল, আমার দোস্ত বুজুর্গ অকল, হামেশা আপনে যে সময় বড় চান্দা হোক অথবা হুরু চান্দা হোক অথবা বড় হাদিয়া হোক অথবা যে কোনো জিনিস আপনে দান করতা, সর্বপ্রথম আপনে এই কথা তুকাইবা, আপনে এই কথা চিন্তা করবা যে আমার বাড়ির ধারর কোনো মানুষর এই জিনিসর জরুরত আছে নি। যদি আপনার ঘরর ধারর মানুষর জিনিসর জরুরত থাকে, তাহলে আপনার লাগি জরুরি অইলো আপনে সর্বপ্রথম আপনার ঘরর ধারর মানুষরে দান করতা। যদি তার জরুরত পুরা অই যায়, তাহলে আপনে আপনার জিনিসটারে অন্য জাগার মধ্যে দান করতে পারেন, এতে কোনো অসুবিধা নাই। আমার ভাই অকল, আমার দোস্ত বুজুর্গ অকল, যদি এই সমস্ত আমল অকল করইন না, আপনে আপনার প্রতিবেশীর লগে যদি বালা ব্যবহার করইন না, তাহলে আপনার পরিণতি কিতা? হাদিসর মধ্যে আয়, لا تدخلوا الجنة بسلام।
আগর হাদিসর মধ্যে আইছিল, যারা করবা এরা জন্নতো আসানির সহিত গিয়া দাখিল অইবা, আর যারা করতা না এরা জন্নতো যাইতে পারতা না। আমার ভাই অকল, আমার দোস্ত বুজুর্গ অকল, এর লাগি এই জিনিসটারে আমরা অনেক ক্ষুদ্র মনে করি, অনেক ছোট মনে করি। আমরা মনে করি ইগু বাড়ির ধারর মানুষ, ইগুর কিতা দরকার, ইগুর আমার লগে দরবার, ইগুরে আমার দিবার দরকার নাই, ইগু আমার লগে মাতে না, ইগুরে আমি চাইবার দরকার নাই। হালাকি তুমি যদি চাও, তুমি যদি তারে কিচ্ছু দান করো, অকটা আল্লাহর রসুলর গেছে, আল্লাহর গেছে সব চাইতে পছন্দিদা। এর লাগি আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, একদিন নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমার মধ্যে বইছইন সাহাবায়ে কেরাম অকলর জমাতরে লইয়া। বইয়া সাহাবায়ে কেরাম অকলর সামনে দ্বীনর আলোচনা করতরা, হঠাৎ একজন মানুষ আইলো, আইয়া নবীজির উটনি বান্ধা আছলো মজলিসর কোনার মধ্যে, আইয়া উটনির রশির মধ্যে ধরলো, ধরিয়া কইলো, "ও আল্লাহর রসুল, আমারে অলাখান আমাল অকল কইয়া দেইন, যে আমল অকল আমি করলে অতি সহজে জন্নত আমার নিকটবর্তী আইয়া পৌঁছি যাইবো, আর যে আমাল অকল করলে আমি জাহান্নাম থাকি দূরই অই যাইমু।" সঙ্গে সঙ্গে তামাম সাহাবায়ে কেরাম অবাক, নবীজি কুন আমল কইতা? তখন নবীজি ফরমাইলা, "واعبدوا الله ولا تشركوا به شيئا وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان وصلوا الأرحام।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই গ্রাম্য ব্যক্তিরে কইলা বলে, "যাও, তুমি আল্লাহর ইবাদত করো, যেই আল্লাহরে রব্বুন কইয়া কোরআন শরীফর মধ্যে ইস্তেমাল করা অইছে, অউ রবর ইবাদত করো। আর এই রবর ইবাদত করতে তুমি তান শরিক কেউররে করিও না। আর যাও, তুমি গিয়া নমাজরে পাবন্দির সহিত আদায় করো, অর্থাৎ জোহরর নমাজ পড়িলে তুমি আসরর নমাজ পড়ো, আসর পড়িলে মাগরিব পড়ো, মাগরিব পড়িলে এশা পড়ো, ফজর পড়ো, তুমি নমাজ ছাড়াছাড়ি করিও না, পাবন্দির সহিত একটা বাদে আর একটা আদায় করো। এরপরে কইলা, যদি তুমি মাল আলা অও, ধন সম্পদ আলা অও, তাহলে বছর ফুরার পরে যে সময় তুমার কাছে যত যাকাত ওয়াজিব অইবো, তুমি ওয়াজিব যাকাতরে আদায় করো। এর বাদে কইলা, যদি এর বাদেও তুমার কাছে মাল থাকিয়া থাকে, তুমি হজো যাও।
এরপরে সর্বশেষে নবীজি যে হুকুম দিলা, এই হুকুমটা কইলা, ওয়াসিলুল আরহাম, তুমি তুমার প্রতিবেশীর লগে বালা ব্যবহার করো। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এই হাদিসর মধ্যে চিন্তা করবার বিষয় একটা, আল্লাহর ইবাদত করা, আল্লাহর লগে কেউরে শরিক না করা, নমাজ পড়া, রোজা রাখা, হজ করা, ইটা অইলো ইসলামর বুনিয়াদ, ইসলামর ভিত্তিবর্ষ। কিন্তু এর লগে একদম নফলি একটা জিনিস, সিলা রহমি করা, প্রতিবেশীর লগে বালা ব্যবহার করা, এগুরে অত গুরুত্ব দিয়া তাকিদ করিয়া আনলা কিতার লাগি? এই কথার উত্তর অইলো গিয়া, আপনার কাছে তো ইসলাম পাওয়া যাইবো, ইমান পাওয়া যাইবো, কিন্তু আপনার জন্নতর মধ্যে পৌঁছা ইখান 100% গ্যারান্টি নাই। আপনে মুসলমান ঠিক আছে, কিন্তু আপনে মদ খাইন, আপনে মুসলমান ঠিক আছে, কিন্তু আপনে মানষরে দি লাগাইন, আপনে মুসলমান ঠিক আছইন, কিন্তু মসজিদর ভিতরে আপনে দরবারি মাত মাতইন, আপনে মুসলমান ঠিক আছইন, রাস্তার মধ্যে বারইলে আপনে আরকগুর কথা একগুর গেছে, একগুর কথা আরকগুর গেছে লাগাইন। ইতা করলে আপনার মুসলমানি যাইতো নায়, মুসলমান রইবায়, কিন্তু ইতার সাজা তুমি কিয়ামতর দিন দুজখর মধ্যে অনেক দিন জ্বলার পরে তুমার সাজা পুরা অইবো। পুরা অওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনর তরফ থাকি অর্ডার আইবো, বলে, এই মানুষর সাজা পুরা অইগেছে নি? তখন ফিরিস্তায়ে কেরাম অকলে খবর পাঠাইবা, বলে, না, এই মানুষর সাজা পুরা অইছে না। তখন দেখা অইবো কিতা রইছে আর তুমার দোষ। অউ দেখা অইবো তুমার প্রতিবেশী যারা আছলা, এরার লগে তুমার দুনিয়ার জমিনর মধ্যে যতদিন জিন্দা আছলায় কুনুদিন বইছে না, তারার লগে কুনুদিন তুমার সম্পর্ক ঠিক থাকছে না। তখন তুমার ইমান থাকা সত্ত্বেও, তুমি মুমিন অওয়া সত্ত্বেও আবার প্রতিবেশীর লগে তুমার খারাপ আচার আচরণ থাকার কারণে এই সাজাটা তুমি জাহান্নামর মধ্যে জ্বলিয়া আবার ভুগতিতে অইবো। এরপরে তুমার তামাম সাজার যে সময় মাফি অইযাইবো, জাহান্নামর মধ্যে যে সময় তুমার জ্বলিয়া তুমার তামাম গুনার বদলা আল্লাহ তাআলা লই লইবা, তখন তুমারে জাহান্নাম থাকি বার করিয়া নিয়া দুজখর মধ্যে ডালিয়া দিবা। জাহান্নাম থাকি বার করিয়া নিয়া, দুজখর মধ্যে থাকি বার করিয়া নিয়া আপনারে জান্নাতর মধ্যে নিয়া প্রবেশ করাইবা। অউ সময় তুমি বুঝতে পারবায় বলে এই আমলটার গুরুত্ব কতখান। এখন যদিও আমরার গেছে পাতলা লাগে, কিন্তু অনেক গুরুত্ব। আমার ভাই অকল, আমার দুস্ত বুজুর্গ অকল, একদিন আরাফার শাম, হজো যাওয়ার পরে একটা দিন আছে উকুফে আরফা। এই উকুফে আরফার দিনর মধ্যে বিকাল দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অনেক সাহাবায়ে কেরাম অকল লইয়া মজলিসর মধ্যে বইছইন। বওয়ার পরে হঠাৎ কইলা, যুদিন আমার এই মজলিসর মধ্যে ইলা কুনু ব্যক্তি থাকিয়া থাকো, যার প্রতিবেশীর লগে মিল নাই, অর্থাৎ দরবার, তাহলে আমার মজলিস থাকি উঠিয়া যাওগি। ইখান হুনিয়া সাহাবায়ে কেরাম কেউ তো আর উঠইন না, কুনার থাকি একজন সাহাবী উঠিলা, উঠিয়া তাইন রওয়ানা দিলাইলা, গেলা তাইন তান মনর বাড়িত, গিয়া কইলা বুলে, মন, আজকে অত বছর থাকি আপনার লগে আমার সম্পর্ক বনের না, আপনার লগে আমার দরবার চলের। আজকে নবীজির মজলিসো বইছলাম, হঠাৎ নবীজি কইলা, যুদিন ইলা কুনু ব্যক্তি থাকিয়া থাকো যার তুমার আত্মীয় স্বজনর লগে মিল নাই, তাহলে তুমি মজলিস থাকি যাও গিয়া।